আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Patuakhali 3 আসনের স্বতন্ত্র প্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির সাবেক নির্বাহী কমিটির সদস্য Hasan Mamun Ghora প্রতীক পেয়েছেন। অন্যদিকে বিএনপি জোটের প্রার্থী Gono Odhikar Parishad এর সভাপতি Nurul Haq Nur Truck প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বুধবার ২১ জানুয়ারি সকালে পটুয়াখালী জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেন। এছাড়া ইসলামী আন্দোলনের মোহাম্মদ আবু বকর সিদ্দিকী হাতপাখা ও জামাতে ইসলামীর মোহাম্মদ শাহ আলম দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ পেয়েছেন। এই আসনে বিএনপি জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করছেন Gono Odhikar Parishad এর সভাপতি নুরুল হক নূর। নির্বাচনী এলাকায় জনপ্রিয় হাসান মামুন প্রার্থিতা প্রত্যাহার না করায় বিপাকে পড়তে পারেন নূর। তিনি চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছেন বলে অনুমান স্থানীয়দের। ২০১৮ সালের কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে নির্বাচনী এলাকায় নূর পরিচিত অর্জন করলেও হাসান মামুন দীর্ঘদিন ধরে Patuakhali ৩ আসনের বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছেন। এছাড়াও নূরকে জোটের প্রার্থী ঘোষণার পর দশমিনা ও গলাচিপা উপজেলায় মূলধারার সিংহভাগ বিএনপির নেতাকর্মী হাসান মামুনের হয়ে কাজ করছেন। দুই উপজেলা বিএনপির কমিটি বিলুপ্তির পরও তারা হাসান মামুনের পক্ষে কাজ করতে অনড় রয়েছেন। তবে ইতিমধ্যে নূর দশমিনায় গত বৃহস্পতিবার তার বক্তব্যে বলেছেন, তিনি কোনো প্রার্থীকে চ্যালেঞ্জ মনে করেন না। এ বিষয়ে হাসান মামুন বলেন, আমি প্রার্থিতা প্রত্যাহার করিনি। এলাকার সাধারণ মানুষের চাপের কারণে নির্বাচন থেকে ফিরে যাওয়ার সুযোগ নেই। ভোট গ্রহণ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। আমার বিশ্বাস, জালিম ও জুলুমকারীদের ত্যাগ করে নিরাপদ দশমিনা গলাচিপা করতে মানুষ আমাকে বিপুল ভোটে এমপি নির্বাচন করবেন। এর আগে ১৭ জানুয়ারি নূরকে অসহযোগিতার কারণে পটুয়াখালীর দশমিনা ও গলাচিপা উপজেলার বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়।